দক্ষিণ চব্বিশ পরগনায় ফের বিজেপির কর্মী বৈঠকে বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভা জীবনতলা এলাকার loksabha নির্বাচনের তোড়জোড় শুরু হয়েছে। রাজ্য রাজনীতি যে কারণে তোলপাড়, প্রচারে খামতি রাখতে চাইছে না শাসক বিরোধী কেউই। তেমনি জয়নগর loksabha কেন্দ্রে বিজেপির প্রার্থী অশোক কান্ডারির vote প্রচার রণকৌশল সাজাতে বিজেপির মন্ডল সভাপতি সুব্রত দাসের বাড়িতে কর্মী বৈঠকের আয়োজন করা হয় রবিবার সকালে। বিজেপির দাবি, সেই বৈঠকে কথা জানতে পেরে তৃণমূল নেতৃত্ব তারপর সুব্রত দাসের বাড়ি ঘেরাও করে এলো পাথারি বিজেপির কর্মী সমর্থকদের মারধর করতে শুরু করে। ঘটনাস্থলে গুরুতর জখম হয়ে জ্ঞান হারান সাতজন। প্রশাসনের নিষ্ক্রিয় ভূমিকার জন্য এমনই ঘটনা ঘটেছে বলে দাবি বিজেপির তরফ থেকে। গুরুতর জখম অবস্থায় তাদেরকে জীবনতলা হাসপাতালে ভর্তি করা হয়। অবশ্য তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তারা নিজেরাই মারধর করে এখন vote প্রচারের সময় একটা অশান্তি বাঁধাতে চাইছে বলে মন্তব্য করেন। এতে তৃণমূলের কোনো যোগ নেই। জয়নগর জেলার সাধারণ সম্পাদক বিকাশ হালদার বলেন, তৃণমূলের বিধায়ক শওকত মোল্লা গুন্ডা বাহিনী দিয়ে বিজেপির কর্মীদের ওপর আক্রান্ত করেছে, রিটেক বিজেপির কর্মীদের ওপর আক্রমণ করেছে, তাদেরকে ভয় দেখাচ্ছে। এসব করে কোনো লাভ নেই, তাদের পায়ের তলার মাটি সরে গিয়েছে। যত বিজেপি কর্মীদের আঘাত আনবে ততই মানুষ বিজেপি কর্মীর পাশে থাকবে।
নমস্কার, আমি সুব্রত দাস বলছি, ক্যানিং পূর্ব তিন নম্বর তিন নম্বর মণ্ডল সভাপতি সুব্রত দাস। আর আমরা পারমিশন করেছিলাম দুদিন আগে, আটচল্লিশ ঘন্টা আগে। তা সেখানে সব কিছু থানাকে জানানো হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, বিডিওর সঙ্গে কথা বলে আসা হয়েছে এবং পারমিশনের বিষয়ে জানা হয়েছে। কিন্তু তার সত্ত্বেও বিডিও এবং থানার বড়বাবু কোনো রকম কোনো স্টেপ নেয়নি। আর এর জন্য আমরা থানাকে বহুবার ফোন করেছি, খালি আসছে আসছে বলে কোনো রকম আসেনি। এবং আমাদের কর্মী, আমাদের সরবেড়িয়া বুথ সভাপতি, এটা আমাদের বুথ সভাপতি ফকির তকিয়া, সেখানকার বিকাশ বিকাশ মণ্ডল, বিভাস মণ্ডল এবং আমার বাবা মণ্ডল সভাপতি এই ভানু দাস, ওনাকে বেধড়কভাবে মারধর করেছে। ওনার হচ্ছে পেটে পিঠে ঘুষি টুসি মেরেছে এবং আমাকে বিশ্রীভাবে আঘাত করা হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং চারিদিকে গায়ের যেসব দাগ প্রচণ্ড হয়েছে। থানাকে ফোন করছি, থানা থেকে বড়বাবু বলছে এখনও পর্যন্ত আমরা বেরোচ্ছি। এদের এই হচ্ছে পরিস্থিতি। আর আমি এটা সম্পূর্ণভাবে সেন্ট্রালকে জানাতে চাই, কেন্দ্র সরকারকে, নরেন্দ্র মোদীকে, যে ক্যানিং পূর্বে আমরা কিভাবে এখানে বাস করি তার জন্য যদি আপনারা কিছু না স্টেপ নেন, তাহলে হয়তো বিগত দিনে আমাদেরও পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য কোথাও গিয়ে বসবাস করতে হতে পারে। তা আমার আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে বলছি, যদি ক্যানিং পূর্ব হিন্দু মানুষদের যদি জন্য যদি কিছু ভেবে থাকেন তাহলে কিছু করার অনুরোধ করছি, যাতে এখানকার হিন্দু লোকরা শান্তিভাবে সম্পূর্ণভাবে বসবাস করতে পারে। না হলে এখানে আর কোনোদিনই কেউ বসবাস করতে পারবে না। বিগত একুশ একুশ সালে এখানে অগুন্তি ঘরবাড়ি ভাঙচুর হয়েছে, সেটা হিন্দু হোক মুসলিম হোক সবারই ঘরবাড়ি ভাঙচুর করেছে। এই এখানকার সন্ত্রাসবাদী আন্দোলনকারী লোকরাই, সন্ত্রাসবাদী ক্রিমিনালগুলোই, কিন্তু কোনোরকমভাবে আমাদের থানা থেকে বা বিডিও থেকে কোনো রকম কোনো স্টেপ নেয়নি। তার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে ক্যানিং পূর্বর মানুষকে যদি বাঁচ বাঁচাতে আপনারা চান সত্যিভাবে যে বাঁচুক এরা, তাহলে আপনারা কিছু স্টেপ নিন, আর না হলে আমাদের জীবন আমাদের হাতে ছেড়ে দিন। আমাদের ভবিষ্যৎ কী হবে সেটা উপরের উপর উপরওয়ালার উপরে ভরসা করে সে মরে যায় আর বেঁচে থাকি, তাহলে আপনাদের কোনো আর দায় নিতে হবে না।
দেখুন, আজকের ভারতীয় জনতা পার্টির একটি কর্মী বৈঠক ছিল ক্যানিং পূর্ব বিধানসভার মঠের দিকে অঞ্চলের বিজেপির মণ্ডল সভাপতি সুব্রত দাসের বাড়িতে। আমাদের কার্যকর্তাগণ নির্বাচন কমিশনকে সমস্ত তথ্য জানানোর পর পারমিশন পেয়েছি। সেখানে সকাল সাড়ে আট ঘটিকায় ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকত মোল্লার গুন্ডা বাহিনী হোসেন শেখের নেতৃত্বে দুশো থেকে আড়াইশো জন দুষ্কৃতী সশস্ত্র আর্মস সহ টোটাল সুব্রত দাসের বাড়িটা ঘিরে নিয়ে অকথ্যভাবে মারধর করে। কোনো কার্যকর্তা সেখানে ভয়ের মধ্যে পৌঁছতে পারেনি, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে। কোনো পুলিশ প্রশাসন সেখানে উপস্থিত ছিল না। পারমিশন নেওয়া সত্ত্বেও পুলিশ প্রশাসন কোনোভাবে যে মব তৈরি করেছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী, গুন্ডা বাহিনী নেতা হোসেন শেখ, যে কিনা শাহজাহান শেখের ডান হাত, সেই হোসেন শেখ সন্দেশখালীতে তাণ্ডব চালিয়েছে। আর ক্যানিং পূর্ব বিধানসভায় বহুবার দু হাজার একুশ সালের নির্বাচন, দু হাজার তেইশ সালের নির্বাচন এই হোসেন শেখের নেতৃত্বে টোটাল গণতন্ত্রকে হত্যা করেছে। আজকেও একই বিষয়, হোসেন শেখের দুশো থেকে আড়াইশো জন রোহিঙ্গা বাহিনী, বিজেপির কার্যকর্তা, বিজেপির মন্ডল সভাপতি সুব্রত দাসের বাড়ি ঘেরাও করে অকথ্যভাবে মারধর করেছে। আমাদের মন্ডল সভাপতি হসপিটালে ভর্তি রয়েছে, এখনো পর্যন্ত ভয়ের মধ্যে কোনো কার্যকর্তা সেখানে যেতে পারছে না। টোটাল জীবনতলা এলাকাটা কালিকাতলা মঠের দিকে টোটাল এরিয়াটা তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী তারা ঘিরে রেখেছে। লজ্জাজনক ঘটনা। আমরা এই মুহূর্তে দাবি জানাই নির্বাচন কমিশনের কাছে, যতক্ষণ না পর্যন্ত এই শওকত মোল্লা, এই হোসেন শেখ, তার বাহিনী গ্রেপ্তার হচ্ছে, ততক্ষণ না পর্যন্ত দু হাজার চব্বিশ সালের নির্বাচনে গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করা অসম্ভব।
জয়নগর থেকে বাবলু প্রামাণিকের প্রতিবেদন, channel twenty four by seven.